সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্রিজিয়ান বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, নেপালি গির বকনা বাচ্চা, সব ধরনের কিন্তু মেয়ে বাচ্চাগুলো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন প্রতিনিয়ত আমাদের হৃদয় ভাই কিন্তু ছোট বকনার প্রতিবেদন দিয়ে থাকেন তিনার কালেকশনগুলো। তো আজকে চলুন আমরা হৃদয় ভাইয়ের সঙ্গে আবারও কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাইয়া, বর্তমানে বাজার দরটা কেমন কি বুঝতেছেন বকনার?
বাজার দরটা আসলে বিষয় কি, আমি তো ছোট বকনা নিয়ে কাজ করি।
আচ্ছা
যেদিন কাস্টমার বেশি থাকে দুই এক হাজার বেশি হয়, যেদিন কম থাকে দুই এক হাজার কম হয়, এই তো দুই এক হাজারে সীমাবদ্ধ।
আচ্ছা আচ্ছা। আজকের হাটে কাস্টমার কেমন?
আজকের হাটে মোটামুটি কাস্টমার আছে দাদু ভাই, ভালো কাস্টমার আছে, কিন্তু কাস্টমার একদম দাম কম দেয়, কম কয়।
ভালোই আছে, কম বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া
কিন্তু গ্রামে কিনতে গেলে গৃহস্থ ছাড়তে যাচ্ছে না, বুঝছেন ভাই।
আচ্ছা
কিন্তু হাটে কাস্টমার দাম কম করছে, যে দুটি বেচলাম অল্প কিছু লাভে।
আচ্ছা ভাই, এই ধরনের গরু কি থাকে সবসময় বাসায়?
সব সময় থাকে ভাই,
আচ্ছা, বাসাতে সবসময় পাওয়া যায়।
সব সময়। মানে ভাই এটা বিষয় কি, আমরা এই যে গরু কিনে মানুষ নিয়ে যায়, গরু ধরেন আমার তিনে লিটার তিরিশ লিটার দুধ হয়, পঁয়ত্রিশ লিটার দুধ হয়, ওর মার রেকর্ড ও কি জানে যে হাটে আমার তিন কিনে নিয়ে যায়, বাড়িতে অ্যাড দেয়, দিয়ে এই যে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বলে।
ঠিক আছে, আমরা অরিজিনাল গ্রামের থেকে ছোট বাচ্চা নিয়ে এসে আমরা বলতে পারবো। তারপরেও ভাই বলিনি, দুধ দেওয়ার মালিক আল্লাহ। এটা ছয় মাসের বাচ্চা, কবে ও গাব হবে, কবে ওর বিবি, দীর্ঘ সময়ের ব্যাপার। এর ভিতর অনেক কিছু ব্যাপার আছে, খাদ্য ও আবহাওয়া, অনেক কিছু ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
তবে আমরা গরু দিব ইনশাল্লাহ একটা ভালো মানের গাভী হবে, দুধ ওর কপাল।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটাই বড় কথা।
আচ্ছা। তো কালেকশন কয়টা আছে?
কালেকশন আজকে বেশি দেখাবো না, চারটা দেখাবো ভাইয়া, মাত্র চারটা।
চারটা গরু দেখাবো। তো চলুন আমরা গরুগুলো দেখাই দিই।
জি জি জি, চলুন আসেন।
আচ্ছা, এই যে সিরিয়ালের এক নম্বরে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া,
এই দেখেন ভাই বাচ্চাটা দেখান, এই ঠোঁটটা দেখান, একদম চোখের ভিতরে সত্যি গোলাপি।
মাশাআল্লাহ।
এই দেখেন ঠোঁটটা কি গোলাপি, এই দেখেন কানটা দেখেন খরগোশের মতো, এই দেখেন চামচোচাটা দেখেন, পাও গুলি দেখেন কি মোটা মোটা।
আচ্ছা দর্শক পাও।
অরিজিনাল যে জাত গরু, এই গরুর বৈশিষ্ট্য এটি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান পার্সনের গরু ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলবি যে রানী বাচ্চা, আসলে রানী তো জাত হয় না, সুন্দরের জন্য আর কি এটি বলা হয় দাদু।
ভাই, বাট ঠিক আছে
এই দেখেন চারটা বাট দেখান, ছোট বাচ্চার আর বাট কি দেখবেন আপনি কন, ছোট বাচ্চা তো চারটা নিবন খালি দেখে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাইয়া,
সিরিয়ালের এক নাম্বারটা ভাইয়া। আচ্ছা, এই গরুটা ভাই নিতে চাই, দামে কেমন পড়বে?
জি জি জি, দাম পঁয়ত্রিশ হাজার ভাইয়া, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার। কথা বলা যাবে ভাই?
অল্প সীমিত আকারে কথা বলা যাবে দাদু ভাই।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা।
জি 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 জি
আচ্ছা, তো চলুন পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই।
জি জি।
এই যে সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন,
ওরে ভাই ময়না পাখি ছাও ভাই, দেখলে মানুষ চুমু খাবে, শখের জিনিস, সবাই এই গরু নিতে পারবে না, ঠিক আছে?
ময়না পাখি সাও, শখের জিনিস।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কয়দিন তিন চার দিন বাড়ি থাকি ভালোবাসাটা দেখেন, দেখেন এগুলো কিন্তু টাকা পয়সাতে কিনতে পাওয়া যায় না, এগুলো ভালোবাসা দাদু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলা ভালোবাসা,
হ্যাঁ এই দেখেন মাথাটা দেখেন, এ কি জিনিস, এ কি আল্লাহ কি দিছে এর ভিতর কন, একদম ময়না পাখি ছাও।
ময়না পাখি সাও মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি, original Holstein Friesian.
জি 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 জি, একদম চমৎকার কোয়ালিটি, এর উপর quality. Original Holstein Friesian মানে কেউ যদি বলতে পারে যে এটি ফিজিয়ান না, অরিজিনাল ভালো পার্সেন্টের না, তার গরু আমি এমনি দিয়ে দেবো ভাই, টাকা লাগবে না।
জি আচ্ছা, একদম টকটকে গোলাপি ঠোঁট
একদম টকটকে কি জিনিস আপনি দেখান না কে, দর্শকদের দেখান আর মা বোনদের দেখান, সুন্দরভাবে দেখাবেন ভাই, যা আছে তাই তুলি ধরবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার।
তিন লাখ টাকার দাম গায়ে হবে ভাই, তিন লক্ষ টাকার গায়ে হবে।
আচ্ছা আচ্ছা, তিন লক্ষ টাকার গাভী হবে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ভাই।
আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি।
আর চামড়া তো পাতলা হবে ভাই
এই রে দাদু ভাই, দেখেন, এই দেখেন দুধ পাইছে মেলায় যান, শরীর স্বাস্থ্য এরকম লাগতেছে দাদু ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
জি জি জি।
দেখবেন একটু চারটা নিপুল আমরা একটু দেখাই দেবো।
খাওয়াটা দর্শকদের দেখান নাকি আপনি, ঘাস দিবেন যা দিবেন সব খায়, সব খাবে
এই যে খাওয়াটা দেখেন, সব খাবে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
একদম, ঠিক আছে।
দর্শকদের চারটা নিপুল একটু দেখেন
চারটা নিবলে কি আইছে আপনি কি দেখান না কে, এ কি এখনই মনে হচ্ছে যে দুধ দোয়ানি যাবে এই ভাব, ঠিক আছে?
মাশাআল্লাহ।
জাতে মানে এর উপর জাত হয় না দাদু,
আচ্ছা, ক্রেতা ভাইদের জন্য দামে কেমন রাখছেন বলেন, কেমন দাম?
একদমই সস্তা। আটচল্লিশ হাজার টাকা দাম দাদু, অল্প সীমিত কিছু, অল্প কথা বলা যাবে।
কথা বলা যাবে এটাতে? অল্প কথা বলা যাবে। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা আছে আমরা ওই গরুটা দেখাই, সিরিয়ালের তিন নাম্বার।
জি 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 জি। হ্যাঁ তিন নম্বরটা দর্শকদের দেখান, এটা একটু বড় দাদু, এই সাদা কালো মিশ্রণ, এই যে পশমগুলো এই যে দর্শকদের দেখান, এ দেখেন সব উঠে যাচ্ছে, এই দুধের পশম, দুধের পশম।
এরা তো ভাই বড় গরু ভাই মাশাআল্লাহ। এটা কি এটা দুধের পশম মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুধের পশম
খাওয়াটা দর্শকদের দেখেন ভালো করে তুলি ধরেন, সরজমিনে যা আছে আপনারা তাই তুলি ধরবেন। খাওয়াটা দেখান কি খাওয়া খায়।
মাশাআল্লাহ, বেশ চমৎকার। সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বারটা, বেশ বড় সড়ো।
তিন নম্বর দাদু ভাই, একদম বড় সরস।
বয়সটা কেমন আছে ভাইয়া?
বয়স আপনি আনুমানিক দাদু ভাই ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। তলাবার ঠিক আছে সব
তলাবাট মানে কি, এই তলা না কি আপনি দেখান, এক হাত দূরত্ব, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার,
ঠিক আছে, এক হাত দূরত্ব, এর উপর বাট হয় না, বাংলাদেশ সেরা বাট এই গরু অরিজিনাল।
বাংলাদেশের সেরা বাট।
এই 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 লাইনে যে কটা গরু আছে প্রত্যেকটা উলান তুলবেন, এত দূর দূরত্বে কোনো গরু নাই ভাই।
জি,
উলানের উলানের দূরত্ব যত বেশি হবে, দুধটা দোয়া তত মজা হবে, উলানে তত দুধ ভর করবে ভাই।
দামে কেমন রাখবেন এটা?
এটা তো সবাই বুঝে না। হ্যাঁ, এটি অল্প সীমিত দাম দাদু ভাই, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, অল্প সীমিত, সীমিত।
যেটার দামে কেমন রাখবেন? কত? কথা বলা যাবে ভাই? সীমিত। আচ্ছা ভাইয়া, পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে যেটা রাখছেন একদম আনকমন গরু ভাই,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, চার নম্বরে রাখছি। আনকমন মানে আনকমনই দাদু ভাই, ঠিক আছে, আনকমন গরু।
মাশাআল্লাহ খুবই চমৎকার, বেশ চমৎকার। পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
জি জি, একদম কে একদম এতে ঘাস খাওয়াচ্ছে দেখেন আমার লোক, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ঘাস খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস খাওয়াটা আপনি তুলে ধরেন না কেন? ওই লোকজন কবে খায় না কিছু না, বাদি এক দিয়ে ওর কাম বাদিনি, খাওয়াটা দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই।
গরু কিনবি, খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখি, বাটতলা এই দেখেন, এই দেখেন সুস্থ গরু বৈশিষ্ট্য, উঙা উঙা করার কাম বাদেনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লড়ি চড়ি বেড়াতে হবে, বাচ্চা ছোট বাচ্চা কিনবি, লড়ি চড়ি ভালো মনে ফুটতে আছে তা দেখি কিনতে হবে, ঝিমি থাকা বাচ্চা কিনা লাভ নাই।
আচ্ছা, এটার দামে কেমন রাখবেন বলেন?
এটি সস্তা দাম আজকের জন্য, এটি এটি দাম পড়বে ছত্রিশ হাজার, অল্প সীমিত আকারে।
কেমন দাম দেবেন? কথা বলা যাবে ভাই? আচ্ছা, মানে এই একটা বাচ্চারই দামটা বেশি, মানে এটা জাতমান ভালো এই জন্য দামটা বেশি।
জি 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 ভাই, জাত মানে কি আছে আপনি দেখান না কে, হাটের ভিতর সেরা, ঠিক আছে।
হাটের ভিতর সেরা গরু মাশাআল্লাহ।
জি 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 জি, যে আসতেছে আমার ঢোকা এ গরুর আগে লিগ আর না লিগ দাম জিজ্ঞাসা করতেছে ভাই, সেই জিনিস, সেই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেই জিনিস। আচ্ছা হৃদয় ভাই, আজকে তো আমরা মূলত এই চারটা গরুই দেখাবো।
হ্যাঁ, গরু আরো আছে ভাই, বেচলাম, চারটাই দেখাবো দর্শকদের, বেশি দেখালে তো মাথা খারাপ হয়ে যাবে, বেশি দেখতে হলে সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা আমার বাসা ভাই।
আচ্ছা
মঙ্গলবার দিন হাটে আসলে এখানে তাঁবু আছে, তাঁবুর নিচে আমাকে পাবি। হাটে ঢুকে আমাকে ফোন দিবি, আমি ঠিক আছে আমার ঢোকার কাছে নিয়ে আসবো, বাচ্চাগুলি দেখাবো, যেটি পছন্দ সেটি নিবি।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one three zero nine eight six seven six six two.
Imo WhatsApp আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।